আসসালামু আলাইকুম। Hello guys, this is me and welcome to my new daily vlog. আজকে হচ্ছে একটা সিক ভ্লগ ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য ভালো কোনো ভিডিও ক্রিয়েট করতে পারি নাই। তো এই তো বিকালবেলা হচ্ছে আমার ভাই একটু ছাদে খেলতেছিল, বিড়াল নিয়ে মজা করতেছিল, একটু সূর্যটাকেও আমি এনজয় করতেছিলাম। দেন হচ্ছে আমার ভাই, আমি, আমরা সবাই হচ্ছে আমাদের কাজিন বা ফ্যামিলি মেম্বার্সদের সাথে কথা বলতেছিলাম। তো এই এই তো তারপর ইফতার টিফতার করলাম। ইফতার করে দেন ইফতার করার পর একটু ভাত খেলাম, কারণ টমেটোর চাশনিটা আমার অনেক ফেভারিট। আমি জানি না এটাকে কে কি বলে, বাট আমরা হচ্ছে টমেটো চাশনি বলি। তো এটা আমার অনেক ফেভারিট। তো এটা দিয়ে আমি একটু ভাত খাইছি, কারণ আমার আসলে ভাল লাগে না কিছু খাইতে। এই তো তারপর হচ্ছে আজকে যেহেতু ভিডিও ক্রিয়েট করা হয় নাই, তো ভাবলাম যে কিছু একটা করি যেটা দিয়ে সময় কাটে, একটু ভিডিওটাকেও বড় করা যায়। তো এই জন্য হচ্ছে আমি আর আমার ভাই একটা গেম খেলতেছিলাম যে মোম জ্বালিয়ে কে এখানে বসাতে পারে এরকম। তো আমি ভয় পাইতেছিলাম, আমি তো মোম বসাইতে পারিই নাই, আমার মোম বারবার পড়ে যাইতেছিল, এরকম হইতেছিল। কিন্তু আমার ভাই এক চান্সে করে ফেলছে। তো ওরটা দেখে আমি একটু ইন্সপিরেশন হয়েছি, হয়ে দেন এর নেক্সট টাইম যখন আমি করছি তখন আমিও পারছি। এইটা খেলতে অনেক ভাল লাগতেছিল, তার কারণ হচ্ছে ছোটবেলায় এরকম আগুন নিয়ে যখন খেলতাম না, আম্মু অনেক বকাবকি করতো যে আগুন নিয়ে খেলা ভালো না, আগুন নিয়ে খেললে নাকি, আচ্ছা যাই হোক ওইসব না বলি। তো এই তো তারপর হচ্ছে একটু মোম নিয়ে খেলাধুলা করা শেষে মোমকে হ্যাপি বার্থডে করে না, মোম নিভাই ফেলে, ওরকম মোম টোম নিভাইলাম। তারপর যতগুলা মোম ছিল সবগুলা জ্বালায় ফেলছি, জ্বালায় নষ্ট করে ফেলছি। এগুলা হচ্ছে আমার বার্থডের মোমগুলা ছিল। তো এগুলা বার্থডে তো সবসময় এখন অনেক আধুনিক মোম বের হয়েছে, এক একজন এক এক ডিজাইনেবল মোম নেয়, কিন্তু এগুলা হচ্ছে অনেক অনেক বছর আগের। এটা হচ্ছে যখন আমাদের জিনিসপত্র গোছালাম তখন হচ্ছে এটা আমার আম্মু পাইছে কোত্থেকে যেন। তো এই জন্য ভাবলাম এটা নিয়ে, এটা দিয়ে আমার বার্থডে সেলিব্রেট করবো এবার। তো এই জন্য হচ্ছে এগুলা দিয়ে বার্থডে সেলিব্রেট করেছিলাম। তো এই তো কিছু মোম ছিল, বেশিরভাগ মোম ছিল, অল্প কিছু দিয়ে কেক কেটেছিলাম। তো এই জন্য ওইগুলা বাকি যা যা আছে সবগুলা মোম দিয়ে খেলে মোমগুলো নষ্ট করে ফেলছি। আর অনেক বাতাস ছিল, আর সেদিন অনেক বৃষ্টি হইতেছিল বাইরে, আর আবহাওয়াটা এত ভালো ছিল, মানে ভাল লাগতেছিল কেন যে বাতাসটা আসতেছে, ঠিক আছে বাতাস আসতেছে কিন্তু মোমটা নিভতেছে না, মোমটা কিন্তু নেভার জন্য ছটফট করতেছে, মানে ও কখন নিভে যাবে ছটফট করতেছিল, বাট মোমটা নিভতেছিল না। তো এই জন্য এটাই দেখতে ভালো লাগতেছিল। তো আজকে আমি সিক ছিলাম, তাই আমার ব্লগটা পুরাই একটা আজাইরা ভ্লগ হয়েছে। যাই হোক কি করবো, একটা ভ্লগ তো বানানো লাগবে, কি করব কিচ্ছু পাইতেছিলাম না, অসুস্থ ছিলাম, সারাদিন কোনো ভ্লগ করতে পারি নাই। তো এই বিকালের পর থেকে টুকটাক ভ্লগ করেছি। তো বিকালের পর থেকে আর কতটুকুই বা ভ্লগ করা যায়, রোজার মাস, বিকালবেলা হচ্ছে ইফতারের সময় হয়ে যায়, নামাজ আছে, তারাবি আছে, তো ওরকম সময়ও পাওয়া যায় না। এই তো আর এইটা ছিল হচ্ছে আমার তারাবির পরের দুষ্টামি করতেছিলাম, তারাবির পরে মানে কি করব ভেবে পাচ্ছিলাম না।
এই তো এই হচ্ছে আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। আর ভ্লগ আজাইরা হোক বাজাইরা হোক যাই হোক, লাইক কমেন্ট শেয়ার সব কিছু হবে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।